দেখুন, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী উত্তাল হয়েছে সন্দেশখালির ঘটনা নিয়ে। এতদিন ধরে সেখানে শেখ শাহজাহান এবং তার টিম, সমস্ত সেখানকার মহিলারা বেড়মজুর, জেলিয়াখালী, ঝুপখালি, পুরো সন্দেশখালি জুড়ে, বসিরহাট জুড়ে তারা বলাৎকার করেছে, তারা ধর্ষণ করেছে, তাদের ওপর অত্যাচার করেছে। আর আজকে তাকে অস্বীকার করার জন্য তৃণমূল, অর্থাৎ এই সরকার আজকে সেই মহিলাদের ওপর বলাৎকার করছে, ধর্ষণ করছে। তাদের ওপর যে কী নৃশংস অত্যাচার হয়েছে, সেই অত্যাচার সেখানে না গেলে, মা বোনেদের কাছে না শুনলে সেই মধ্যযুগীয় বর্বরতার কথা বিশ্বাস করা যায় না। আমরা সেখানে বারবার করে পৌঁছেছিলাম, আমাদের সেখানে বারবার করে আটকানো হয়েছিল যাতে আমরা সেই মহিলাদের কথা, সেই অত্যাচারী যারা হয়েছেন তাদের কথা আমরা শুনতে না পারি। তবুও আমরা সেখানে পৌঁছে গেছিলাম ঠিক এই বেড়মজুরে, ঝুপখালি, ধামাখালি একদম কাছাকাছি। সেখানে তারা বলছে যে সেখানে সুন্দরী মহিলা যারা আছেন তারা বাড়ির গৃহবধূ, তারা সেখানে বাড়িতে তার পরিবাররা রাখেন না। কেন রাখেন না? কারণ এই শেখ শাহজাহানের টিম, এই হারমাদরা তাদের বউদের যেভাবে শ্লীলতাহানি করে, যেভাবে ধর্ষণ করে, যেভাবে বলাৎকার করে, যেভাবে তাদের ডেকে নিয়ে যায়, শুধু তাদের নয়, তারপরে যদি কোনো পরিবার সেই নিয়ে কোনো আঙুল তোলে বা বাধা দেয়, তার স্বামী, তার পরিবারকেও বিভিন্নভাবে অত্যাচার করা হয়, অর্থাৎ তাদেরকে কিছু বলা যায় না। সেই জন্যই তারা সেখানে রাখে না, বাড়ির বাইরে তারা অন্য রাজ্যে সেই পরিবার সমেত তার ছেলেদের পাঠিয়ে দিয়েছে। সেইখানকার সেই কাহিনী, সেই অত্যাচার আমাদের মুখপাত্র মাননীয় শমীকদা, আমাদের এমপি তিনি রয়েছেন, তিনি সবিস্তারে সেইখানকার যে ঘটনা, নৃশংস ঘটনা, বর্বরোচিত ঘটনা, সেই ঘটনার কথা তিনি বলবেন।
আপনাদের মহিলা শাখার সভানেত্রী ফাল্গুনী পাত্র আপনাদের সামনে বললেন যে আগে শাহজাহান এবং শাহজাহানের বাহিনী বলাৎকার করেছে, এখন পশ্চিমবঙ্গ সরকার বলাৎকার করছে সন্দেশখালীর মহিলাদের ওপরে। সন্দেশখালীতে একটা স্বতঃস্ফূর্ত অবরোধ তৈরি হয়েছে। সেখানকার মহিলারা প্রতিবাদ করেছিলেন তৃণমূলের স্থানীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে, তারা প্রতিবাদ করেছিলেন পুলিশি নিষ্ক্রিয়তার বিরুদ্ধে এবং পুলিশের সহযোগিতায় আন্দোলন ভাঙার বিরুদ্ধে, যখন বাইরে থেকে দুষ্কৃতী নিয়ে এসে সন্দেশখালীর মধ্যে ঢুকিয়ে প্রতিবাদী সভা বা তৃণমূলের প্রচার সভার নাম করে সেখানে আন্দোলন ভাঙার চেষ্টা করা হয়।
প্রথম থেকেই প্রশাসন এই ইস্যুকে অ্যাড্রেস করতে পারেনি। যত অভিযোগ পুলিশের কাছে গিয়েছিল পুলিশ তা গ্রহণ করেনি। পুলিশ উল্টে তাদের শাহজাহানের অফিসে, শিবু হাজরার অফিসে চলে যাবার বা তাদের সঙ্গে গিয়ে মিটমাট করে নেবার সিদ্ধান্ত করে। যাদের জমি কেড়ে নেওয়া হয়েছিল দীর্ঘদিন 3 বছর ধরে তারা জমির কোনো খাজনা পায়নি, তাদের রুটি রুজি পর্যন্ত কেড়ে নিয়েছিল বর্তমানের ওইখানকার তৃণমূলের নেতৃত্ব। আজকে যখন সেখানে স্বতঃস্ফূর্ত বিক্ষোভ আছড়ে পড়ল, যখন কোনোভাবে সেই আন্দোলনকে নিয়ন্ত্রণ করা গেল না, তখন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই নিয়ে কোনো বক্তব্য রাখেননি। তিনি সন্দেশখালী উত্তাল অবস্থাতেও সন্দেশখালী নিজে গিয়ে ইস্যুটাকে অ্যাড্রেস করেন। রাজ্য পুলিশের তৎকালীন ডিজি রাজীব কুমার তিনি ঘটনাস্থলে গেলেন। তিনি বললেন পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবে, কিন্তু কোনো রকমের উত্তেজনা বা কোনো বিশৃঙ্খলতা প্রশাসনের পক্ষ থেকে বরদাস্ত করা হবে না, আপনারা দয়া করে আইন নিজের হাতে তুলে নেবেন না, তার দায়িত্ব তিনি নিলেন। তখন দেখা যাচ্ছে 4 বছর আগে যে কেস রেজিস্টার হয়েছে, কোনো অজ্ঞাত কারণে তার উপরে আর কোনো ব্যবস্থা চলেনি, মানে কেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো তদন্ত প্রক্রিয়ার মধ্যে কেউ ছিলেন না। আজকে 4 বছর পরে 43টা মামলা যে রুজু হয়েছিল, তার মধ্যে 42টা মামলায় 10 ফেব্রুয়ারি 2024-এ, 10ই ফেব্রুয়ারি 2024-এ আজকে 42টার ক্ষেত্রে 376 অর্থাৎ ধর্ষণের মামলা রুজু করল। এটা কে করলেন, কার উপস্থিতিতে হলো? রাজ্যের তৎকালীন ডিজি রাজীব কুমারের ইন্টারভেনশন। এরপরে আন্দোলন কিছুদিন এগোলো, কিছুদিন সীমিত থাকলো। মুখ্যমন্ত্রীর নির্দেশে সর্বোচ্চ প্রশাসনিক ভবন থেকে একটি সংখ্যা বলে দিয়ে জমি ফেরত দেওয়ার কথা বলা হলো। দেখা যাচ্ছে যে ওই ফেব্রুয়ারি মাসে যখন পুলিশ ওখানে গেলেন রাজীব কুমারের নেতৃত্বে, তখন 24টা মানে ল্যান্ড গ্র্যাবিংয়ের কেস, জমি হজম করা, আত্মসাৎ করার যেটা হয়েছিল, তার মধ্যে 8টা কেসে, 24টা রেজিস্টার কেসের মধ্যে 8টা কেসের চার্জশিট দিয়ে দেওয়া হলো। হঠাৎ তারপরে এই পুরো আন্দোলনকে কালিমালিপ্ত করতে এবং গোটা পশ্চিমবঙ্গের জনমনে প্রভাব তৈরি করবার জন্য একটা জাল ভিডিওকে আপলোড করে দেওয়া হলো, সেইটাকে নিয়ে আসা হলো। চারিদিকে তারা বক্তৃতা করতে শুরু করলেন, আসল সত্য প্রকাশিত হয়ে গেছে। এই জাল ভিডিও যার বিরুদ্ধে প্রকাশ হয়েছিল সেই গঙ্গাধর, তার আবেদনের ভিত্তিতে ওখানে যে সিবিআই তদন্ত চলছে, সেই সিবিআই তদন্তে এটাকেও ইনক্লুড করেছে, সেখানে তদন্ত চলছে। সন্দেশখালীতে সিবিআই এর তদন্ত চলছে মহামান্য আদালতের নির্দেশে। আদালতের কাছে সরাসরি 700 কেস জানান ফাইল করা হয়েছে, অভিযোগ দায়ের ফাইল, অভিযোগ জানানো হয়েছিল 700। 700-র বেশি যখন হয়ে যায় সংখ্যা, তখন এই বিষয়টিকে সিবিআই এর তদন্ত করার নির্দেশ দেওয়া হয়। এরপর 11 তারিখ সাগরিকা পাত্র, বাড়ি বেড়মজুর, তিনি আন্দোলনে ছিলেন। এই সাগরিকা পাত্রকে সকাল 8টার সময় তার বাড়ির সামনে একটি স্করপিও গাড়ি এলো। স্করপিওতে কে ছিলেন? স্করপিওতে ছিল দিলীপ মল্লিক, প্রাক্তন প্রধান, প্রাক্তন স্থানীয় সিপিআইএম এর নেতা, বিজ্ঞান মঞ্চের সম্পাদক ছিলেন সন্দেশখালী ব্লক 2-এ, অত্যন্ত পরিচিত, লেখাপড়া জানা ছেলে, তার নাম হচ্ছে দিলীপ মল্লিক। সিপিআইএম এর বিজ্ঞান মঞ্চ ছেড়ে এ বছর আষ্টেক আগে তৃণমূল কংগ্রেসে যোগ দেয় এবং তারপরে সে প্রধান হয়। কারণ সবই তো ওখানে তৃণমূলের দখল, সিপিএম এর দখলদাররা পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস হয়েছে, কারণ ওখানে তৃণমূল বা কংগ্রেসের অস্তিত্ব ছিল না 20 বছর আগে, কংগ্রেস তো ছিলই। তো।